সাব্বির আলম ভাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। ওই বারে দোয়া করে এই ভাইয়ের জন্যতে সকলের দান তুমি কবুল করবে, বালা মুসিবত হতে বাঁচাই নেবে। আমিন আমিন সুম্মা আমিন। বাপজান আমার ভাইরা, আমিন সাহেব, হামিদ সাহেব 500 টাকা দান করেছে, আর এক বড় মাকে মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। মসজিদে বানাবো বলে দান করে গেল, এই দান রাখো তুমি সাদকায়ে জারিয়া। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মদদ কবুল করো রব্বুল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। এবার ওই সাহাবীটি আল্লাহর নবীর কাছে গিয়েছে, যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমাকে পাক করে দেন, পাক করে দেন। একবার নয়, দুইবার নয়, তিনবার করে আল্লাহর নবীর কাছে যাচ্ছেন, বারবার করে ফিরিয়ে দিচ্ছেন। লাস্ট মুহূর্তে বলছেন আল্লাহর নবী কি যে, আচ্ছা বলো তো, তোমাকে কিসের জন্য পাক করে দেব বলো? সেই সাহাবীটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি একজন জেনাকার মানুষ, আমি একটি জেনাকার মহিলার সাথে জেনা করেছি, এই জন্য আমাকে পাক করে দিন। আল্লাহর নবী বলছেন কি যে, তোমার মাথা কি খারাপ হয়ে গিয়েছে? বলছে কি যে, না নবী গো, আমার মাথা খারাপ হয়নি। আল্লাহ নবী বলছেন কি যে, তুমি শরাব পান করে এসেছো নাকি? বলছে না না। আল্লাহর নবী তার মুখে যে নাক লাগালো, বলছে কি যে, তুমি তো শরাব পান করেনি। এইভাবে সাহাবীরাকে বললেন কি যে, নিয়ে যাও একে এমন একটি জায়গাতে। নিয়ে যাওয়ার পর সুন্দরভাবে তাকে গর্ত করে পাথর মেরে মেরে তাকে ধ্বংস করে দেবে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে।
বৃদ্ধ লোক আতাউর রহমান 130 টাকা।
আতাউর রহমান, মাশাআল্লাহ, আমার বাবার নাম হচ্ছে আতাউর রহমান। এই বাপজান আমার এই 130 টাকা দান করেছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। আমার বাপজানকে তুমি আল্লাহ তুমি এমন ভাবে তুমি সুস্থ ভাবে রাখো আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন। এই দুনিয়াতে তুমি ভালোভাবে তুমি যেমন তাকে চালাও, ইয়া রাব্বুল আলামিন তাকে এমন ভাবে চালাও আল্লাহ গো, তুমি সুখে শান্তিতে তার দুনিয়াতে গেলে তুমি রাখিও আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন। তাকে এই দুনিয়াতে এমন ভাবে রাখি আল্লাহ, তুমি তার বালা মুসিবত যেন না আসে আল্লাহ গো, বালা মুসিবত থেকে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখিও। আমিন আমিন সুম্মা আমিন।
এবার বাপজান আমার ভাইরা, এইভাবে তাকে রজম করে দেওয়া হলো। আবার এমন একটি মহিলা আসেন, আসার পরে আল্লাহর নবীর কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ তাকারনি, আল্লাহর নবী গো আমাকে পাক করে দেন, আমাকে পাক করে দেন। এই কথাটি যখনই বললাম, আল্লাহর নবী বলছেন, দেখো বাড়ি যাও ফিরে, বাড়িতে যে তুমি সুন্দরভাবে আল্লাহর কাছে তওবা করে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। যে গুনাহটা করেছ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত ওই গুনাহগুলিকে ক্ষমা করে দিবে। এইভাবে যখনই বলা, আল্লাহর নবীকে বলছেন, সেই মহিলাটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাস বিন মালিকের মতন আমাকেও বারবার ফেরাবেন নাকি? সেই মহিলাটি যখন এই কথাটি বলা, আল্লাহ নবী বিশ্ব নবী বলছে কি যে তোমার মুআজ বিন মালিকের সাথে কি সম্পর্ক রয়েছে, তোমার মুআজ বিন মালিকের সাথে কি এমন সম্পর্ক রয়েছে? সেই মহিলাটি বলছে, নবী গো, যে মুআজ এই দুনিয়া থেকে চলে গিয়েছে যে কাজের জন্য, ওই মুআজ বিন মালিকের সাথে আমি জেনা করেছিলাম, ওই জেনাকার মহিলা আমি। নবী গো, আমি ওই জেনাকার মহিলাটা। আল্লাহর নবী তখন বুঝতে পারলে, আল্লাহর নবী বলছেন, তবে শোনো, তুমি বাড়ির দিকে ফিরে যাও, বাড়ির দিকে ফিরে যাও। এইভাবে আল্লাহর নবী কথাটি বলছেন। দেখো রে, যখন তোমার সন্তান পেট থেকে যখন হয়ে যাবে, যখন ডেলিভারি হয়ে যাবে, সন্তান যখন এই দুনিয়াতে চলে আসবে, যখন তোমার সন্তানটা এইভাবে খেতে শিখে নিবে, তখন আমার কাছে আসবে। ওই মহিলাটি আল্লাহর নবীর কাছ থেকে চলে গেল। আর যাওয়ার পরে ছেলেটি যখন হয়েছে দুনিয়ার বুকে যখন চলে এসেছে, আসার পরে আল্লাহ নবী বিশ্ব নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান খেতে শিখে নিয়ে গেছে।
মুজিবুর রহমান,
আব্দুল মালিক, আব্দুল খালিক, আব্দুল মালিক, এনারা দু ভাই 500 টাকা দান করেছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এইভাবে যখন সে মহিলাটির সন্তানটি বড় হয়েছে, বড় হয়ে যাওয়ার পর যখন ওই ছেলেটি খেতে শিখে নিয়েছে, ওই সন্তান কে নিয়ে আল্লাহর নবীর কাছে আসছে। আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান খেতে করে দিচ্ছে, আমার সন্তান খেতে শিখে গিয়েছে। এই কথাটি যখনই বলা, ওই ছেলেটির দিকে তাকাচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে ওই ছেলেটির হাতে একটি ছোট্ট একটি টুকরা রুটি তার হাতে রয়েছে। যখন এইভাবে ছেলেটিকে দেখতে পেল কি সে ছেলেটি খেতে শিখে গিয়েছে, এবার আল্লাহর নবী বিশ্ব নবী ওই মহিলাটিকে দিয়ে ওই মহিলার কাছ থেকে ওই সন্তানকে নিয়ে নিল। একজন আনসারী ওই সন্তানকে নিয়ে নিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহর নবী গো, এই সন্তানের জন্য আপনাকে চিন্তা ভাবনা করতে হবে না, এই ছেলেটিকে লালন পালন করার আমার দায়িত্ব রয়েছে, আমি তাকে সুন্দরভাবে লালন পালন করব। এবার ওই সাহাবীরাকে হুকুম করা হলো, এবার ওই সুন্দরভাবে ওই মহিলাটিকে নিয়ে চলে গেল। তাকে এই বুক থেকে গর্ত করে পাথর মেরে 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 তাকে দুনিয়া থেকে খতম করে দেওয়া হলো। এবার বাপজান আমার ভাইয়েরা, হযরত খালিদ বিন ওয়ালিদ এইভাবে যখন তাকে গর্ত করে মারা হচ্ছিল, সেই সময়তে এমন একটি পাথর মেরেছিল, ছোট্ট একটি পাথর যখন মেরেছে,
সাগর 500, বজরগা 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 নূর সালাম 200,
জি বজরগা নুর ইসলাম সাবর 500, নুর ইসলাম 200 টাকা। মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এইভাবে যখন এইভাবে হযরত খালিদ বিন ওয়ালিদ ওই সময়তে
বললে তো খালেক মালিক বলে দিল।
এইভাবে যখন খালিদ বিন ওয়ালিদ এমন একটি পাথর মেরেছিল, ওই পাথরটি যখন মারে সেই সময়তে পাথরটি মারার পরে পরে তার চেহারাতে এবং শরীরে কাপড় ছিটকে এসেছে। সে খালিদ বিন ওয়ালিদ বলছেন কে যে হায় রে, এমন একটি মহিলা আমার শরীরে খুন ভরে গেল, এমন একটি নাপাক মহিলা আমার শরীরে খুন ভরে গেল। আল্লাহ নবী বিশ্ব নবী বলছে, হে খালিদ বিন ওয়ালিদ, যে কথাটি বললে তুমি কখনো এই কথাটি বলবে না। এই জন্য কি যে দেখো রে, সে নিজে গুনাহ করেছে, আর এই গুনার কারণে সে জীবনটাকে দিয়ে দিল। সে নিজের মূল্য বুঝলো না, সে নিজেকে দামি রাখলো না, সে নিজে এমন ভাবে আল্লাহর রাস্তে দিয়ে দিল, সে নিজেকে কোনো নিজে মনে করলো না। বেনামি ভাই আমার 300 দিয়েছে। মানবরে দেহুর গুমান করিস না, পাথর দিয়ে ঘর বান্ধিব রইতে পাবে না। মানবরে দেহুর গুমান করিস না, পাথর দিয়ে ঘর বান্ধিব রইতে পাবে না। এসেছে কাই যাবে কাই, এসেছে কাই যাবে কাই, সঙ্গের তো কেহ যাবে না। ও মানবরে দেগর গুমান করিস না, পাথর দিয়ে ঘর বান্ধিব রইতে পাবে না। এমনি সময় ডাক পড়িবে, এমনি সময় ডাক পড়িবে, যেতে হবে কবরের মাঝে। ও মানবরে দেগুর গুমান করিস না, পাথর দিয়ে ঘর বান্ধিব রইতে পাবে না।
বাপজান আমার ভাইরা, এইভাবে কত কত লোক।
চারাগাঁ ওবায়দুর রহমান 300 টাকা।
কোথায়? চারাগা অবিদুর রহমান 300 টাকা দান করেছেন। জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। ওই বারে দোয়া করে ভাইয়ের জন্যতে সকলের দান তুমি কবুল করবে, বালা মুসিবত হতে উদ্ধার করে দিবে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মদদ দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন আমিন আমিন। এবার আসুন বাপজান আমার ভাইরা, আপনাদেরকে এমন একটি হাদিস শোনাই যে কাজগুলি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যদি আমরা করতে পারি, তবে কাল কিয়ামতের মাঠে আমরা ছায়ার নিচে থাকবো। আমরা সেদিন, যেদিন কোনো মানুষের ছায়া হবে না, কোনো ছায়া হবে না, কোনো গাছের ছায়া হবে না, কোনো জিনিসের ছায়া হবে না আল্লাহ পাক রাব্বুল আলামিনের ছাড়া। যেদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের হিসাব কিতাব নেবে, সেই জায়গাতে যাওয়ার পর আল্লাহ পাক রাব্বুল আলামিন সূর্যটিকে মাথার উপরে রেখে দিবেন। যে সূর্যটির তাপ আজকে আমরা কত মিলিয়ন মিলিয়ন কোটি কোটি দূরে রয়েছে, সে সূর্যের তাপ আমরা এখন সহ্য করতে পারি না। আর সেই দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সূর্যটিকে আমাদের মুঠোন হাতের উপরে, মাথার উপরে রেখে দিবে। সেদিন আমরা কি করব?
জাহিরুদ্দিন 500 টাকা মা বাবার জন্য দোয়া করে।
আর কিছু পারবেন না ভাই? শোনা, আর কিছু পারবেন না? হাত মিলান আছে। হ্যাঁ,
দাদা
500, হ্যাঁ 500 টাকা দেন, 500 টাকা দেন।
নিজামুদ্দিন 500 টাকা, মা মারা গেছেন।
নিজামুদ্দিন ভাই আপনি আসেন। আরে বক্তাদের সাথে কিনা হাত মিলানোর জন্য সব মানে পেরেশান থাকে, আর আপনারা মানে হাত মিলান পালিয়ে যাচ্ছেন। হ্যাঁ
সিঙ্গেল লোক তারা,
হ্যাঁ, এটা লাই
না সিঙ্গেল লোক, না সিঙ্গেল থাকে। রহমতুল্লাহ নানা নানা মারা গেছেন, দোয়া করবেন।
না, আপনার নানা মারা গেছে? জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। এই ভাই।